হ্যাঁ,
পাশে দাঁড়াবো না এখানে?
এখানে এদিকে মুখ করে দাঁড়ান।
ওই পাশে বজলুল হুদা এই গ্রামের সন্তান, ওনাকে ফাঁসি দিয়ে শেখ হাসিনা হত্যা করছিল। যাই হোক, ওগুলি বলার দরকার নেই। তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা যারা এখানে আছি, আপনি মাওলানা মুফতি সবাই ওনার খেদমত।
এই যে ভালো আছেন?
কিছু মাওলানা ওই সাইডে গেলে।
হুম, অবশ্যই
দরুদ শরীফ পাঠ করি।
মোবাইলে কথা বলেন না কেউ, যার দরকার দূরে যেয়ে কথা বলেন।
শুরু তো খুব ভালো ফোনে ফোন পাবো। হ্যাঁ, তা দরকার শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
কার ফোন বাজছে?
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহাম ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া রহমানির রাহিম, ইয়া রহমানির রাহিম, ইয়া তাওয়াবুর রাহিম, ইয়া তাওয়াবুর রাহিম, ইয়া আজিজুল হাকিম, ইয়া আজিজুল হাকিম, ইয়া গাফুরুর রাহিম, ইয়া গাফুরুর রাহিম। হে আল্লাহ, তুমি অতিশয় দয়ালু। হে আল্লাহ, আজকে আমরা কতিপয় গুনাহগার বান্দা আজকে মেজর বজলুল হুদার কবরকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। হে আল্লাহ, উনি কেমন মানুষ ছিল যারা উনার সাথে না মিশেছে তারা বুঝতে পারবে না। আল্লাহ, আবার সুযোগ হয়েছিল ওনার সাথে ব্যক্তিগতভাবে আমার মিশা, উনি সম্পর্কে আমার নানা হন। আল্লাহ, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমাকে যেদিন বাসায় যেতে বলতো, বাসায় বসে থাকতো। ওনার স্ত্রী আমার নানিকে নিয়ে একসাথে ভাত খেত, আমাকে বসিয়ে গল্প করত। অত্যন্ত বিচক্ষণ মানুষ ছিল উনি। উনি অত্যন্ত সৎ ব্যবহারকারী মানুষ ছিল। আমার বন্ধু বান্ধবকে কতবার নিয়ে পরিচয় করিয়েছি, উনি তাদেরকে স্মরণ রাখতেন, তাদের নাম ধরে উনি ডাকতে পারতেন। হে আল্লাহ, এই মানুষটা দুনিয়া থেকে চলে গেছে, আমরা কেউ জানি না, আমরা বিচারক না, আমরা মানুষের বিচারক না, দুনিয়ার বিচারক না, আসল বিচারক তুমি তো বসে আছো উপরে আল্লাহ। আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাকে উনি বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, ওনার কাছে আমি ঋণী। আল্লাহ, ছাত্র জীবনে আমাকে অনেক সাহায্য করেছে আল্লাহ। আল্লাহ, সেই ঋণ আমি শোধ করতে পারবো না। উনি ব্যাংকক জেলখানা থেকে আমাকে সিঙ্গাপুরে চিঠি লিখেছিল দুইটা। আল্লাহ গো, আমার তো কোনো এমন অবস্থা ছিল না যে ব্যাংককে যেয়ে ওনার সাথে দেখা করব। আজকে টাকা পয়সা হয়েছে আল্লাহ, আজকে ব্যাংকক যাওয়া আমার জন্য কোনো বিষয় না, কিন্তু উনি তো দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, এই কষ্টটা আমি ভুলতে পারি না আল্লাহ। আল্লাহ আমাকে চিঠি লিখেছিল, অনেক বড় চিঠি দুইটা। আমার প্রচন্ড ইচ্ছা হয়েছিল ব্যাংকক যাই, যে ওনাকে দেখে আসি। তখন আমি সিঙ্গাপুরে নতুন গিয়েছি, সেই দেখা আমার দেখতে হলো ওনার কবরে এসে। আল্লাহ, তুমি ওনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, ওনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে তাকে জান্নাতে দাখিল করো আল্লাহ। হে আল্লাহ, আমার সাথে আমার বড় ভাই রওশনুল হক মল্লিক, মোশাররফ হোসেন এসেছে আল্লাহ।